মাটন ছেড়ে যদি রোববারের দুপুরে এরকম ভাতের সাথে কচি পাঁঠার ঝোল পাওয়া যায় তাহলে কেমন হবে বলুন তো? একদম ঠিক, দারুণ জমে যাবে কিন্তু। তবে আর এবারে কোনো এক্সপেরিমেন্ট করিনি রান্নার। সাধারণভাবেই আলু দিয়ে কচি পাঁঠার ঝোল কিভাবে রান্না করলাম সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করি, চলো। এখানে আমি দু কিলো কচি পাঁঠার মাংস নিয়েছি। তার মধ্যে পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, আদা ও রসুন বাটা ও সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে আধ ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে প্রথমে আমি চিনি দিয়েছি রঙটা হওয়ার জন্য। তারপর ওর মধ্যে আরও কিছুটা রসুন কুচি দিয়ে হালকা লাল লাল করে ভেজে নিয়ে আগে থেকে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেব। এরপর ভালো করে কষতে থাকবো। কষা হয়ে গেলে ওর মধ্যে টমেটো পিউরি, নুন, আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। সাধারণ মাটন রান্নার থেকে কচি পাঁঠার মাংসটা একটু বেশি কষাতে হয়, কারণ এখানটায় যদি আমি বেশি না কষাই তাহলে মাংস ভালো করে সেদ্ধ হবে না, আর এমনিতেই মাটন সেদ্ধ হতে সময় লাগে, তাই খুব ভালো করে কষিয়ে নেব। মাংসের রঙটা যখন লাল লাল হয়ে আসবে ঠিক তখনই আমরা জল দিয়ে দেব। যেহেতু ঝোল বললাম কচি পাঁঠার, তাই জলটা একটু বেশি লাগবে। এরপরে ঢাকনা বন্ধ করে ফুটতে দেব। সময় কম থাকলে আপনারা প্রেশার কুকারে সেদ্ধ করে নিতে পারেন। আমি যেহেতু প্রেশার কুকার ব্যবহার করিনি তাই আমাকে বেশিটা কষাতে হয়েছে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। মাংসটা সেদ্ধ হয়ে গেলে এরকম লাল লাল রং হয়ে এলেই তৈরি হয়ে যাবে কচি পাঁঠার ঝোল। এরপর আর কি, গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন কচি পাঁঠার ঝোল। কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটা রান্না নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন।